দুটো দাঁতের মধ্যে যাদের ফাঁক থাকে তাদের মধ্যে কি বিশেষ গুণ থাকে জানে এটা নাকি অত্যন্ত শুভ জেনে নিন দাঁতের মাঝে ফাঁকা থাকার অর্থ কি সুন্দর দাঁতে যে কোনো মানুষের সৌন্দর্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তবে সামুদ্রিক শাস্ত্রে দাঁতের গঠন নিয়ে অনেক কথা বলা হয়েছে অনেক মানুষের দাঁতের মাঝে ফাঁকা থাকে যদিও এটি দেখতে তেমন ভালো লাগে না তবে সমুদ্রবিজ্ঞানে এটি কিন্তু অত্যন্ত শুভ বলে বর্ণনা করা হয়েছে জেনে নিন দাঁতের মাঝে ফাঁকা থাকার অর্থ কি এমন হয় তারা এক যাদের দাঁতের মাঝে ফাঁকা থাকে এই ধরনের ব্যক্তিদের ভাগ্যের দিক থেকে খুবই হয় বলে মনে করা হয় দুই এমন মানুষের সারা জীবন টাকার অভাব হয় না যদিও অনেকেই সৌন্দর্যপে দাঁতের মধ্যকার ব্যবধান কমিয়ে নেয় কিন্তু সমুদ্রবিজ্ঞানের মতে তা করা নাকি ঠিক নয় তিন নম্বর যাদের দাঁতের মাঝে ফাঁকা থাকে এই ধরনের মানুষ মনের দিক থেকে খুবই ভালো হয় খুব তীক্ষ্ণ হয় তাদের বুদ্ধি চার নম্বর এমন লোকেরা কূটনীতিতে নাকি পারদর্শী হয় এমন লোকেদের মনের সামনে তার কট্টর বিরোধীরাও মার খেয়ে যায় সমুদ্রশাস্ত্রে আরো বলছে এই ধরনের লোকেরা যে কোনো কাজেই সব সময় সফল হন প্রতিকূলতা থেকে বেরিয়ে আসার জন্য সব সময় উপায় খুঁজে বার করেন জীবনের প্রতিটি মোড়ে এই মানুষগুলো ভাগ্যের আশীর্বাদ পান